রাত নটার মধ্যে ইস্তফা না দিলে থ্রেট করা হয়েছে জগদীপ ধনখড়কে, বিস্ফোরক কল্যাণ। জগদীপ ধনখড়কে নিয়ে বিস্ফোরক মন্তব্য কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের। জগদীপ ধনখড়ের পদত্যাগ ঘিরে জোর জল্পনা, গুঞ্জন। এর মাঝেই বোমা ফাটালেন তৃণমূল কংগ্রেস সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। উপরাষ্ট্রপতির পদ থেকে জগদীপ ধনখড়ের পদত্যাগ নিয়ে বিস্ফোরক দাবি কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের। তাঁর দাবি, অসুস্থতার কারণে পদত্যাগ নয়, হুমকি দিয়ে পদত্যাগ করানো হয়েছে তাকে। তৃণমূল সাংসদের দাবি, জগদীপ ধনখড়কে থ্রেট করা হয়েছে, এমনটাই হুমকি দেওয়া হয়েছে যে রাত নটার মধ্যে ইস্তফা না দিলে পরদিন তাকে ইমপিচ করা হবে বলা হয়েছিল। তিনি আরও দাবি করেন, প্রধানমন্ত্রী মোদীর কথা না শোনায় ইস্তফা দিতে বাধ্য করা হয়েছে। উনি সংবিধান অনুযায়ী কাজ করেন, মোদী তা চান না কেউ সংবিধান অনুযায়ী কাজ করুক। পঞ্চাশ জনকে রাজনাথ সিং এর ঘরে বসিয়ে রেখেছিল ইমপিচমেন্ট মোশনে সই করার জন্য। এখন শুনছি রাজনাথ সিংকে সাইডলাইন করার জন্য এই হুমকি দেওয়া হয়েছে, তাকে উপরাষ্ট্রপতি করা হবে। এদিকে এই বিষয় নিয়ে বিজেপি নেতা তথা বঙ্গ বিজেপির নতুন রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য দ্বিচারিতার অভিযোগ তুলে বলেন, কল্যাণ গতকাল উল্টো কথা বলেছিলেন। গতকাল বলেছিলেন শারীরিক অসুস্থতার জন্য পদত্যাগ, আজ দিদির ধমক খেয়ে অন্য কথা বলছে। ধনখড়ের সঙ্গে তৃণমূল কংগ্রেসের সম্পর্ক সবাই জানে, আর নির্বাচনের সময় তৃণমূলের কি ভূমিকা ছিল সবাই দেখেছে। প্রসঙ্গত, সংসদের বাদল অধিবেশনে শুরু হওয়ার পর হঠাৎ উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় ইস্তফা দেন। জল্পনা তৈরি হয়েছে। বিচার ব্যবস্থার বিরুদ্ধে তাঁর অতি সক্রিয়তাই হঠাৎ ইস্তফার নেপথ্য কারণ হতে পারে। আবার সরকারের সঙ্গে আলোচনা না করে বিচারপতি ভার্মার বিরুদ্ধে বিরোধীদের ইমপিচমেন্ট নোটিশ হঠাৎ করে মেনে নেওয়ায় গন্ডগোল বেঁধেছে বলেও জোর জল্পনা। সূত্রের খবর, সরকার চেয়েছিল বিচারপতি ভার্মার বিরুদ্ধে সরকারের উদ্যোগে সর্বসম্মতভাবে ইমপিচমেন্ট মোশন আনা হবে। সরকারের পরিকল্পনা ছিল প্রথমে লোকসভায় ইমপিচমেন্ট মোশন মুভ করা হবে, এরপর রাজ্যসভায় আনা হতো। কিন্তু সোমবার হঠাৎ করে ধনখড় ঘোষণা করেন বিরোধী বেঞ্চ থেকে পঞ্চাশ জন সাংসদের স্বাক্ষরিত ইমপিচমেন্ট মোশন পেয়েছেন তিনি। বিরোধী পক্ষের মোশন ট্রেজারি বেঞ্চের সঙ্গে কোনো আলোচনা না করেই গ্রহণ করে নেওয়ার চরম অস্বস্তিতে পড়ে যায় সরকার পক্ষ। Bureau report, News Tripura twenty four.
মেলা, মেলা, মেলা! খার্চি পুজো এবং রথযাত্রা উপলক্ষে মধুপুর কৈবল্যনাথ মোটরস নিয়ে এসেছে বিশেষ আকর্ষণীয় মেলা। সেই মেলাতে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক। পহেলা জুলাই থেকে একত্রিশ জুলাই পর্যন্ত কৈবল্যনাথ মোটরসে প্রতিটি বাইক ক্রয়ের ক্ষেত্রে থাকছে পাঁচ থেকে সাত হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট, সাথে থাকছে পাঁচ লিটার পেট্রোল এবং একটি আকর্ষণীয় হেলমেট সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া একটি লাকি ড্র কুপন, যার মধ্যে পেয়ে যেতে পারেন টিভি, ফ্রিজ থেকে এয়ার কুলার পর্যন্ত। তাছাড়াও রয়েছে সান্ত্বনা পুরস্কার। পার্টস এবং মোবিলের ক্ষেত্রে দশ শতাংশ ছাড়, পেইড সার্ভিসিং এর ক্ষেত্রে পঞ্চাশ শতাংশ ডিসকাউন্ট। সবচেয়ে অল্প সময়ে অল্প সুদে বাইক ডেলিভারি দেওয়া হয়। পাশাপাশি পুরনো বাইক দিয়ে নতুন বাইক নেওয়ার বিশেষ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর পশ্চিম বাজার কৈবল্যনাথ মোটরসে। যোগাযোগ নম্বর nine three six two zero two five one six seven অথবা nine eight six three five zero seven zero one five অথবা seven double zero five nine five one nine one two এই নম্বরে।